অনূর্ধ্ব ১৫ জাতীয় আই লিগের মূল পর্বে গেল Mohun Bagan এসজি। তারা তাদের অষ্টম ম্যাচে ১ গোলে হারিয়ে দিয়েছে ইউনাইটেড স্পোর্টসকে। এর ফলে ৮ ম্যাচে তারা ১৯ পয়েন্ট পেয়েছে। এই গ্রুপ থেকে Mohun Bagan এসজির সঙ্গে মূল পর্বে যাচ্ছে Bengal football একাডেমি। রাজ্য সরকারের এই একাডেমিটি এই প্রথম বড় মঞ্চে খেলার সুযোগ পাচ্ছে। ইতিমধ্যে Bengal ফুটবল একাডেমির গোলরক্ষক আমির গনি জাতীয় অনূর্ধ্ব দলে দ্বিতীয় গোলকিপার হিসেবে রয়েছে। Bengal ফুটবল একাডেমি এবং Mohun Bagan এসজি চলে যাওয়ায় কলকাতার অপর তিনটি দল East Bengal, Mohammedan sporting এবং ইউনাইটেড এই প্রতিযোগিতার গ্রুপ লিগ থেকে বিদায় নিল। দেখা যাচ্ছে অনূর্ধ্ব ১৩ আই লিগ ছাড়া Mohun Bagan এর জুনিয়র বিভাগে অর্থাৎ অনূর্ধ্ব ১৫, অনূর্ধ্ব ১৭ বিভাগে তারা মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে। অনূর্ধ্ব ১৩ বিভাগে চ্যাম্পিয়ন হয়ে উঠে গেছে East Bengal. ওই দলের স্ট্রাইকার শিশির সরকার নজরে কেড়েছে। আর অনূর্ধ্ব ১৭ আই লিগের মূল পর্বে জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পেয়েছে Mohun Bagan এসজি ছাড়াও ইউনাইটেড sports. অনূর্ধ্ব ১৭ আই লিগে একজন খেলোয়াড়কে অবৈধভাবে খেলানোর জন্য প্রতিযোগিতা থেকে বাতিল হয়ে গেছে লাল হলুদ। সব মিলিয়ে যুব দলের ক্ষেত্রে যে তিনটি পর্যায়ে I league হচ্ছে, তাতে সামগ্রিকভাবে বাংলার ফুটবলে এই যে ক্লাব ভিত্তিক পারফরমেন্স খারাপ নয়। এখন দেখতে হবে যে বাংলার জাতীয় পর্যায়ের টিমগুলি, যেটা আইএফএ পরিচালনা করে, তারা কতটা দাগ কাটতে পারে চলতি বছরে।